তো একটা জিনিস খেয়াল করে দেখো, যে উদ্ভিদে সালোক সংশ্লেষণ হচ্ছে তার মধ্যে কিন্তু শ্বসনও হচ্ছে। সালোক সংশ্লেষণের সময় কি হচ্ছে? সালোক সংশ্লেষণের সময় প্রাণী মানে ওই যে প্ল্যান্টটা বা গাছটা, গাছটা পরিবেশ থেকে কি গ্রহণ করছে? পরিবেশ থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করছে এবং অক্সিজেন ত্যাগ করছে। এটা তো ক্লিয়ার, তাই না? তোমরা তো এটা ক্লিয়ার যে সালোক সংশ্লেষণের সময় কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করছে, সরি কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করছে, অক্সিজেন ত্যাগ করছে। এটা আমাদের ক্লিয়ার না? এটা আমাদের ক্লিয়ার তো, তাই না? এখন একটা জিনিস চিন্তা করে দেখো, আমাদের আর বেশি একটু বাকি নেই। তো শ্বসনের সময় কি হয়? শ্বসন কিন্তু উদ্ভিদেও হয়, মানুষেও হয়, গরুতেও হয়, তারপর অন্যান্য যত প্রাণী আছে সবার ক্ষেত্রেই হয়। আমি যখন শ্বসন করছি তখন আমার কি হচ্ছে? আমি অক্সিজেন গ্রহণ করছি, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করছি। তো বেশিরভাগ উদ্ভিদ বাদে বেশিরভাগ জীবই তো তোমার হচ্ছে কি শ্বসন করে, সালোক সংশ্লেষণ তো করতে পারে না। তাহলে কি হবে? খুব ন্যাচারালি আমরা বুঝতে পারছি যে কার্বন ডাইঅক্সাইড পরিবেশে বেশি ত্যাগ হচ্ছে, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ বেশি হচ্ছে, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ বেশি হচ্ছে, অক্সিজেনের ত্যাগটা অনেক সময় দেখা যায় কমে যেতে পারে। তো এই জন্য মানুষ কি বলে যে save the plant, save the planet, যে বৃক্ষ রোপণ করলে যে মানে যে অনেক সময় দেখা যায় না বৃক্ষরোপণ কর্মসূচি হয়, কেন? কারণ তোমার আশেপাশে যখন সবুজ কমে যাবে তখন কি হয়? আহ তখন কিন্তু তোমার হচ্ছে কি সবুজ কমে গেলে সেখানে কি হবে? অক্সিজেনের ত্যাগটা কমে যাবে। অক্সিজেনের ত্যাগ কমে গেলে তোমার কি হবে? তুমি এই যে আশেপাশে অক্সিজেন হয়তো এই যে অনেক সময় দেখা যায় না যে যেসব জায়গায় গাছ টাছ নাই, অনেক গরম, অনেক মানে খুবই খারাপ অবস্থা হয়, ওইটা জিনিস।